অনেক দিন পর ছাদে উঠলাম। ছাদে উঠে দেখে তো আমি অবাক, মাশাল্লাহ। ভাবি, আমাদের বাড়িওয়ালা ভাবি এত সুন্দর করে ছাদ বাগানটা করছেন। প্রথমে অবশ্য আমাদেরই ছিল, আর আরেকটা ভাবি চলে গেছে, উনার ছিল। পরে গত বছর থেকে ভাবি, বাড়িওয়ালা ভাবি এত সুন্দর করে প্রত্যেকটা গাছ লাগিয়েছেন এবং এত যত্ন করতেছেন মাশাআল্লাহ। আমি প্রায় গত রমজানে উঠছিলাম, আর এরপর আমার ওঠা হয় নাই। প্রত্যেকটা গাছ দেখে আমি অবাক হচ্ছি। পেয়ারা গাছ আমার ওই পেছনে আমার লেবু গাছ আছে, দেন হয়েছে ওইখানে দেখা যাচ্ছে লেবু গাছ, এটা আমার। আর এইদিকে আমি ওই যে ডালিমের গাছ আছে ওই ভিতরে, তারপর ওই যে পেঁপের গাছটা, উপরের যে পেঁপের গাছটা, এটা আমার ছিল, মানে আছে এখনো। দেন হয়েছে আরেকটা গাছ ওইদিকে আছে, দেখাই আমি আপনাদেরকে। গাছটা আমাদের সাতকরার গাছ, সিলেটি সাতকরা। আর এটা হচ্ছে তুতফল, যেটা আমরা সিলেটিরা তুতফল বলি, এটা হচ্ছে তুতফল। আর বাকি হচ্ছে এই যে এখানে হচ্ছে আমার গাছগুলা, থানকুনি পাতা, আর বাকিগুলো হচ্ছে ভাবি লাগিয়েছেন। তো বাড়িওয়ালা ভাবির এই কাজগুলা দেখে আমার অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর কাজ করতেছেন উনি, যত্ন নিচ্ছেন, সুন্দর করে যত্ন করে, একদম সুন্দর পরিপাটি করে কিভাবে গাছ লাগাতে হয়, মানে ভাবির কাছে দেখে ভালোই লাগতেছে গাছগুলা দেখে। আপনাদের বাম সাইড দেখালাম ছাদ বাগানের, আর এইদিকে হচ্ছে ডান সাইড। ডান সাইডে হচ্ছে ওই যে লাউ আর অনেক ধরনের গাছপালা, অনেক ধরনের গাছ মাশাআল্লাহ। ভাবির ধৈর্য আছে। হ্যাঁ, ভাবি তো অবশ্য বাসায় থাকেন, তাই হয়তো ভাবি ভাবছেন এগুলা করলে একটু সময় যাবে, ভালোই লাগবে। অনেক ধরনের গাছ লাগিয়েছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। ছাদ বাগানটা দেখে আমার অনেক ভালো লাগলো। আসলেই তো শহরে আমরা এক টুকরো প্রাণ পেতে চাইলে আমরা ছাদে এভাবে গাছ লাগিয়ে সময়টাও কাটানো যায়, দেন হচ্ছে পরিবেশটাও বাঁচানো যায়, তাই না? কি সুন্দর মাশাআল্লাহ ছাদ বাগানটা। প্রথমে আমি শখ করে লাগিয়েছিলাম, বাট আমার অসুস্থতার জন্য আমি আর কন্টিনিউ করতে পারি নাই। পরে এখন হচ্ছে বাড়িওয়ালা ভাবি করতেছেন, আর সাথে দারোয়ান আমাদের এগুলো মনে হয় দেখেন আর কি। তো দেখে ভাল লাগতেছে মাশাআল্লাহ। সব ফুলের গাছ আছে, আর যে ইয়ে আছে মেহেদি পাতা আছে, দেন অনেক ধরনের ফল ফ্রুটসের গাছ আছে। এই যে তেজপাতার গাছও আছে, এই যে এটা তেজপাতা আমার মনে হইতেছে, হ্যাঁ।